নমস্কার। গতকালই মুখ্যমন্ত্রী চাকরিচ্যুত শিক্ষকদের একটি সভায় ভাষণ দিয়েছিলেন, সে নিয়ে যথারীতি তরজা অব্যাহত। কিন্তু তিনি কি বলেছেন এবং তার উত্তরে কি আসছে, এই দুটোই অত্যন্ত অস্বচ্ছ। মনে হচ্ছে যে কি হয়েছে সে ব্যাপারে কেউ আগ্রহী নন, শুধু তরজায় আগ্রহী। কাজেই আমরা এখানে ঠিক কি মুখ্যমন্ত্রী বলেছেন এবং তার কি সিগনিফিক্যান্স, তার ফলাফল কি ঘটতে চলেছে, সেইটুকু একদম তথ্যের উপর শুধু নজর দেব। তা মুখ্যমন্ত্রীর পুরো ভাষণ যেটা আমি ব্যক্তিগতভাবে শুনেছি, তাতে কাজের কথা ছোট্ট একটুখানি আছে, সেটা সারসংক্ষেপে এই যে উনি যোগ্যদের চাকরিচ্যুত হতে দেবেন না। তো অযোগ্যদের কেন অযোগ্য বলা হচ্ছে এইটা উনি খতিয়ে দেখবেন, কিন্তু আপাতত এজেন্ডা এই যে যোগ্যদের উনি চাকরিচ্যুত হতে দেবেন না, অযোগ্যদের ব্যবস্থাটা পরে আসছে। তা কথা হচ্ছে চাকরিচ্যুতদের চাকরিচ্যুতি আটকাবেন কি করে? তো উনি বললেন যে রাজ্য সরকার এখনও টার্মিনেশন লেটার দেয়নি, ফলে তারা কাজে যেতেই পারেন। তো এই ক্ষেত্রে উনি আইন বাঁচিয়ে, কথাটা একাধিকবার উল্লেখ করেছেন যে আইন বাঁচিয়ে উনি বলছেন তারা তো স্বেচ্ছাশ্রম দিতেই পারে। তো এই স্বেচ্ছাশ্রম কথাটা আইন বাঁচিয়ে। তো এরপর উনি যেটা করবেন সেটা হচ্ছে আদালতের কাছে ব্যাখ্যা চাওয়া, শিক্ষকরা কি এই বছরের শেষ পর্যন্ত কাজ করতে পারেন, শিক্ষা ব্যবস্থা তো বিপর্যয়ের সামনে পড়বে, তার কি হাল হবে। আদালত যে রায়টা দিয়েছে তাতে এইগুলো লেখা নেই, ফলে একটা দ্রুত ব্যাখ্যা চাইবেন উনি আদালতে পিটিশন জমা দিয়ে। সেখানে জানতে চাওয়া হবে যে শিক্ষকরা এই বছরের শেষ পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারেন কি না। তো তারপর রিভিউ পিটিশন, যে পুরো রায়টা হয়েছে সেটাকে রিভিউ করার একটা পিটিশন জমা পড়বে সুপ্রিম কোর্টে, এবং তারপর আইনি রাস্তা। তো একটু আগে এই এটা যখন ভাষণটা হয়েছে তার কিছুক্ষণ পরে এবং এই মুহূর্তের কিছু কিছুটা আগে দেখলাম যে ক্ল্যারিফিকেশনের জন্য পিটিশন সত্যিই জমা পড়েছে সুপ্রিম কোর্টে, এবং তাতে মোটামুটি ওইগুলোই লেখা আছে যে বিপর্যয় যে হতে চলেছে তা সেটাকে কি করে রোখা যাবে, সুপ্রিম কোর্টের নির্দেশিকা কি, শিক্ষকরা কি আর কিছুদিন কাজকর্ম করতে পারেন বছরের শেষ পর্যন্ত, ইত্যাদি প্রভৃতি। এবার কথা হচ্ছে এটা তো আবেদন, ফলে আদালত আবেদন মেনেও নিতে পারে, আদালত এই আবেদন নাও মেনে নিতে পারে, নাকচও করতে পারে। তো যদি মেনে নেয় তাহলে মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী হবে, রিভিউ পিটিশন ইত্যাদি হবে। কে কে আইনজীবী থাকবেন তাতে তার একটা বিস্তৃত তালিকাও মুখ্যমন্ত্রী দিয়েছেন, তাতে অনেকগুলো হেভিওয়েট নাম আছে। এছাড়াও চাকরিচ্যুত যে শিক্ষকদের যে সংগঠন, যোগ্যদের সংগঠন, তার দু একজন মুখপাত্র এখানে উপস্থিত ওখানে উপস্থিত ছিলেন, তারা ভাষণও দিয়েছেন। ওখানেই বলা হলো তাদের যে আইনজীবী আছে এটা মূলত তাদের সঙ্গে একটা কোঅর্ডিনেট করে করা হবে। তো কথা হচ্ছে যে এটাতে একটা দিক যে আদালত আবেদনটা মেনে নিল, কিন্তু একটা বড় সম্ভাবনা থেকে যায় যে আদালত আদৌ এটা মেনে নিল না, এবছরের শেষ পর্যন্ত শিক্ষকরা কাজ করবেন জানতে চাওয়ায় আদালত সম্পূর্ণ সোজা বলে দিল না, কাজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে কি হবে? তো মুখ্যমন্ত্রী বললেন যে সেক্ষেত্রেও কিন্তু ওনার plan B C D E ইত্যাদি রেডি আছে। সেগুলো কি খুলে বলেননি, কিন্তু বলেছেন যে রেডি আছে। এবং একবার এর মধ্যে কথা কথা বলতে বলতে অনেকটা লম্বা বক্তৃতা দিয়েছেন, তো কথা বলতে বলতে একবার প্রায় বলেই দিচ্ছিলেন মনে হলো। তো আমলারা যদ্দূর আমি ওখানে ওইটুকু ওই লাইভ শুনে যা বুঝলাম না, আমলারা ওখানে ছিলেন, আমরা মন্ত্রী শান্ত্রী ইত্যাদি, তারা হা হা করে আটকালেন এবং সেখানে বোধহয় উনি থেমে গেলেন। ফলে আইন আদালত বাঁচিয়ে উনি আদালতের রায় বিপক্ষে গেলে কি করবেন সেটা বলেননি, তবে আশ্বাস দিলেন, খুব জোর গলায় আশ্বাস দিলেন যে চাকরি কারোর যাবে না। কিন্তু সেটা কি করে সম্ভব হবে, আদৌ সম্ভব কি না, plan B C D E এগুলো কি, সেটা উনি একেবারেই খোলসা করে বলেননি। তো এইটা গেল কাজের কথা। এর বাইরে রাজনৈতিক কথাবার্তা কিছু বললেন, বিজেপির বিরুদ্ধে কিছু কথা তো অবশ্যই বলেছেন। তার মধ্যে একটা কথা হলো যে ত্রিপুরায় যখন বামফ্রন্ট জমানায় দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি গিয়েছিল, তারপরে যে নির্বাচন হয় সেই নির্বাচনী ইশতেহারে বিজেপি বলেছিল যে তারা ক্ষমতা এলে রিভিউ পিটিশন বা অন্য কিছু করে এদের চাকরিতে ফেরানোর ব্যবস্থা করবে, কিন্তু সেটা হয়নি। এগুলো জানা তথ্য। বস্তুত শিক্ষকরা যখন এই ব্যাপারে ডেপুটেশন দিতে গেছেন, বিক্ষোভ জমা দিতে গেছেন, তখন তাদেরকে লাঠিপেটা করা হয়েছে। তো এটা মুখ্যমন্ত্রী উল্লেখ করলেন। এছাড়াও এই কথাটা ঠিক কথা। এছাড়াও বিকাশ ভট্টাচার্যকেও বিকাশ ভট্টাচার্যেরও বেশ কিছু সমালোচনা করলেন করলেন তো এর মধ্যে আগেরটা ওই বিজেপি প্রসঙ্গে যেটা বললাম সেটা ঠিক কথা, কিন্তু ঠিক বেঠিক এখানে প্রযোজ্য নয়। ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে এই মঞ্চে সেগুলো না বললেই ভালো হতো, কিন্তু রাজনৈতিক একটা একটা মঞ্চ পাওয়া গেছে যেটা বহু লোকজন শুনছেন, সেখানে রাজনৈতিক কথা না বলে রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষের জন্যে শুধু কথা বলবো, এই রকম স্থিতপ্রজ্ঞ রাজনীতিক আমাদের দেশে পাওয়া খুব মুশকিল। মুখ্যমন্ত্রীও তেমন নন, ফলে উনি বললেন। তো বিপক্ষের লোকজন যথারীতি জবাব দিয়েছেন, সেগুলো একটু আগে দেখলাম, আপনারাও দেখেছেন। মুখ্যমন্ত্রীর কথা বিরোধিতা করেছেন। বিকাশবাবু বলেছেন, প্যারাফ্রেজ করলে যেটা হয়, হুবহু এটা নয়, বিকাশবাবু বলেছেন যে দুর্নীতি ঢাকার জন্যই এই সমস্ত ব্যাপার বলে তিনিও একটা খুব তীব্র বিবৃতি দিয়েছেন। ফলে তরজাটা এ নিয়ে চলবেই। তরজা, রাজনৈতিক তরজা শেষ হয়ে যায়নি, তো রাজনৈতিক তরজা না থাকলেই ভালো হতো। মুখ্যমন্ত্রী ওখানে এই কথাগুলো না বললেই ভালো করতেন, কিন্তু বলেছেন। ফলে রাজনৈতিক তরজা চলবেই এবং রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে আর একটা তীব্র চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে আছেন। তিনি যেটা করবেন বলেছেন সেটা কি করে করা সম্ভব সেটা আমি ব্যক্তিগতভাবে জানি না, আইনজ্ঞরা বলতে পারবেন। কিন্তু যদি এটা তিনি করতে পারেন, আদৌ যদি করতে পারেন, তাহলে ভারতবর্ষের ইতিহাসে এটা কিন্তু প্রথমবার হবে। ভারতবর্ষের ইতিহাসে গোটা প্যানেল চাকরি চলে যাওয়া বিরল হলেও একেবারে হয়নি তা নয়, হয়েছে, একাধিকবারই হয়েছে। কিন্তু যেটা কখনো হয়নি সেটা হচ্ছে সেই যাদের চাকরি গেছে সেই চাকরিচ্যুতদের পুনরায় আবার নিয়োগ করা কোনোভাবে, এই জিনিসটা হয়নি। এইটা করতে পারলে মুখ্যমন্ত্রী ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার এটা করে দেখাবেন, কিন্তু করতে আদৌ পারবেন কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। তো সেটা আমরা বলতে পারবো না উনি পারবেন কিনা, সেটা পরবর্তী কার্যক্রম দেখে বোঝা যাবে আদৌ কোন দিকে জিনিসটা গড়াচ্ছে। যদি আদৌ করতে পারেন তাহলে কিন্তু তিনি মসিহা হয়ে যাবেন মধ্যবিত্ত একটা শ্রেণীর কাছে, যাদের মধ্যে এখনো পর্যন্ত তার প্রভাব কমতে কমতে প্রায় শূন্যে গিয়ে পৌঁছেছে, তাদের মধ্যেও একটা অনুপ্রবেশ, পেনিট্রেশন তার পক্ষে হয়তো সম্ভব হবে। এটা সম্পূর্ণ রাজনৈতিক কথা। আর তিনি যদি না পারেন, এটা যদি নেহাতি ফাঁপা একটা কথা হয়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে রাজনৈতিক ডামাডোল, ঘূর্ণাবর্ত আবার তৈরি হবে, মুখ্যমন্ত্রী চূড়ান্ত বেকায়দায় পড়বেন এবং ব্যাপারটা কোন দিকে যাবে এই মুহূর্তে ভবিষ্যৎবাণী করা সম্ভব না হলেও সেটা মুখ্যমন্ত্রীর পক্ষে একেবারেই সুখের হবে না, এটুকু বলা যায়। একইভাবে বিপক্ষদের কাছেও এটা তীব্র তীব্র চ্যালেঞ্জ, কারণ একদিকে মুখ্যমন্ত্রী ফ্রন্ট ফুটে এসে দাবি করছেন যে তিনি চাকরি ফেরত নেবেন, ফেরত আনবেনই, কেউ চাকরিচ্যুত হবে না। ফলে বিরোধীরা মুখ্যমন্ত্রী যে বিপাকে পড়েছেন এ নিয়ে শুধু উল্লাস করবেন না জনসমর্থন ফিরে আনবেন কি করে, এইটা নিয়ে ভাববেন কি না সেটা নিয়ে ভাবারও তাদের সময় এসেছে। তা এতক্ষণ যেটা বললাম এইটা কিন্তু পুরো রাজনৈতিক কথাবার্তা, রাজনৈতিক কচকচানি, কিন্তু এই যে বিষয়টা এটা কিন্তু রাজনীতির অনেক উপরে। কারণ এখানে প্রথমত ছাব্বিশ হাজার ছাঁটাই, ছাব্বিশ হাজার ছাঁটাই, ছাব্বিশ হাজার পরিবারের রুজি রোজগার, বেঁচে থাকা সমস্ত কিছুর ওপর নির্ভরশীল, এটা একটা দিক। কিন্তু এর উপরেও আছে রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা, সেটা কিন্তু এমনিতেই খুব খারাপ অবস্থায়। সেটা যে কেবলমাত্র দুর্নীতি এবং দুর্নীতির জন্যই তা নয়, শুধুই দুর্নীতি তার জন্য দায়ী নয়, তার থেকে অনেক বড় সমস্যা আছে, সেটা হলো সম্পূর্ণ দিশাহীনতা। ছাত্রের কোনো অভাব এই রাজ্যে আছে বলে এখনও পর্যন্ত শোনা যায়নি, তবুও একের পর এক সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। শোনা যাচ্ছে ছাত্রের অভাবে, ছাত্রের নাকি অভাব হচ্ছে। কেন অভাব হচ্ছে কেউ খতিয়ে দেখেনি। পড়াশোনার মান অন্যদিকে তলানিতে, মধ্যবিত্তরা, শহুরে মধ্যবিত্তরা অন্তত তারা সরকার পরিচালিত স্কুলে, বাংলা মিডিয়াম স্কুলে সম্পূর্ণ আস্থা হারাচ্ছে। এক এক করে শহরে এটা ঘটছে, শহরের বাইরেও আস্তে আস্তে ঘটতে শুরু করছে। প্রথম প্রজন্মের যারা শিক্ষিত মধ্যবিত্ত নয়, সেই প্রথম প্রজন্মের ছাত্রছাত্রীতে ভরে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এটা এমনিতে খারাপ না, নিচের তলার মানুষরা এগিয়ে আসছেন পড়তে, এটা তো খুবই ভালো ব্যাপার। কিন্তু কথা হচ্ছে তাদেরও যে দারুণ পড়াশুনো করে প্রতিযোগিতার বাজারে তুলে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এরকম নয়, তারা কি শিখছেন এটাও কিন্তু প্রচণ্ড বড় প্রশ্নচিহ্নের সামনে। তাদের প্রতি কি ব্যবহার হচ্ছে স্কুল কলেজে, তাদের প্রতি কি ব্যবহার করছে গোটা ব্যবস্থাটা, এগুলো প্রত্যেকটাই প্রশ্নচিহ্নের সামনে। এবং তার উপরে আছে গোদের উপর বিষ ফোড়া কেন্দ্রীয় বোর্ড। কেন্দ্রীয় বোর্ড হচ্ছে পুরোটাই ব্যবসা, এবং কেন্দ্রীয় বোর্ডের শিক্ষাগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, স্কুলগুলো কি হাতি ঘোড়া সাপ ব্যাঙ শেখাচ্ছে কারো কোনো জানা নেই, কিন্তু ব্যাঙের ছাতার মতো তারা ছেয়ে যাচ্ছে। ফলে শিক্ষা ব্যবস্থাটা ক্রমশ জনকল্যাণমূলক ব্যবস্থা থেকে প্রত্যেকের জন্যে প্রায় বিনামূল্যে শিক্ষার একটা ব্যবস্থা ছিল এই রাজ্যে, সেখান থেকে উঠে গিয়ে একটা ব্যবসামুখী জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। সেটা শুধু এখানে না, সারা ভারতবর্ষেরই চিত্র। কিন্তু এখানে যেটা পশ্চিমবঙ্গে যেটা বিশেষ করে উল্লেখ্য যে একটা একটা পরিকাঠামো ছিল শিক্ষা ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা, সেইটা উঠে গিয়ে বেসরকারিকরণ প্রবর্তিত হচ্ছে, ব্যবসা চালু হতে চলেছে। এবং এর জন্য এর জন্য বা শিক্ষা প্রতিষ্ঠানটা, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমনিই লাটে উঠতে চলেছে, সেই জন্য বেসরকারিকরণ হচ্ছে। এটাও হতে পারে, আবার উল্টোটাও হতে পারে, কোনটা আমাদের জানা নেই। কিন্তু সব মিলিয়ে অবস্থাটা খুব খারাপের দিকে। তো এটা নতুন কথা একদম না, সবাই জানেন। তো ফলে এটা যে শুধু চাকরি চলে যাওয়ার সমস্যা তা না, গোটা শিক্ষা ব্যবস্থা সামগ্রিকভাবে একটা সংকটের মুখে। তো চাকরির ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যেমন বললেন যে কাউকে চাকরিচ্যুত হতে দেব না, চাকরির ব্যাপারটা আমি দেখে নেব, সত্যিই পারবেন কিনা জানি না, কিন্তু গলায় যে দার্ঢ্য, যে দৃঢ়তা শোনা গেল, সেটা যদি সামগ্রিক শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে শোনা যেত তাহলে রাজ্যবাসী হয়তো কিছুটা আশ্বস্ত হতেন। কিন্তু সেটা কখনো আজ পর্যন্ত শোনা যায়নি। এই দুর্নীতিগুলো যখন হচ্ছিল তখনও শোনা যায়নি, এবং শিক্ষা ব্যবস্থাটাকে দেখে নেবো, শুধরে নেবো, এই কথাটা আজকেও শোনা গেল না, যেটা শুনতে পারলে ভালো হতো। যাই হোক, ভবিষ্যতে কী হবে দেখা যাবে। যাই হোক, আপডেট নিয়ে আপনাদের সামনে থাকবো। সবাই ভালো থাকবেন, Guruchandali চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুই, আজকের মতো নমস্কার।